বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঝুমারা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। তো দেখো, আজ বাদ কাল, কাল বাদ পরশু মহালয়া, কারণ মহালয়ার পরে ঘর ঝাড়তে নেই। আমি তো একা একা পারবো না। তো দাদা ভাই, আমার শরীরটা একটু খারাপ, তো দাদা ভাই করছে, দুজনে একসাথে করছি। দেখো দুনিয়ার সব দেখো ছিটিয়ে নিয়ে বসেছি। রান্না হয়ে গেছে, রান্নাটা আগে করে নিয়েছি, রান্না করে রেখে দিয়েছি, এখনও খাওয়া হয়নি, পরে খাবো। তো দেখো কী অবস্থা, দেখো ঘর ঘর দেখো, এগুলো সব কাচতে হবে, সব রেখে দিয়েছি। ওরে ঝুল,
এটার ভিতরে কি আছে?
হ্যাঁ এর ভেতরে কি আছে ফেলে দাও।
এর ভিতরে কি আছে? কিছু নেই তো ভিতরে?
না আছে, মানে যেগুলো লাগবে সেগুলো রাখো, ফেলে দাও। আমি সেটা যেগুলো লাগবে সেগুলো রাখো। দেখো না ঘরের অবস্থা কি, দেখো বন্ধুরা
এগুলো তুই ফেলবি তো? তোর বালিশের তলায় রেখে দিবি।
কি অবস্থা ঘর দূরে, দেখো চারিদিকে সব কি নোংরা হয়েছে। এটা এটা ফেলে দিতে হবে। ঠাকুরটাকে ঢেকে রেখেছি, কারণ না নোংরা করবে তার জন্য। ঝুল এই ঘর মানে পাখা চালিয়ে ঘর যাচ্ছ? আমি এটা বলতাম যে আগে মুছে টুছে নিয়ে সব ঢুকিয়ে নিয়ে তারপরে এই প্রচণ্ড গরম পড়ছে, দেখো পুরো, দেখো এইসব সব চারিদিকে সব ছিটানো। এসব কি একার দ্বারা সম্ভব? এখনও কিছু ঝাড়া হয়নি, শুধু ওপরটা ঝাড়া হয়েছে, এইগুলো সব বাকি আছে, এখনো বারান্দা বাকি আছে। তোমরা সাথে থাকো। বার করে ফেলে দিয়েছি সব কাঁচা, একটা দুটো কাঁচা, দুনিয়া কত কত, একদিনে কি কাঁচা হবে?
হ্যাঁ, নয় লাগবে।
বন্ধুরা ঘর মর ঝাড় দেওয়া ঝাড়া হয়ে গেছে, দেখো সব ছিটানো রয়েছে, পুরো হাঁপিয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। এবার মুছবো, সব দুনিয়া সব বাইরে বের করেছি, সব কাচাকুচো করতে হবে। দেখো এখনো সব গোছানো হয়নি, এরকম সব এরকম হয়ে রয়েছে।
এগুলো ধুবি? হ্যাঁ, এগুলো ধুবি? কোনগুলো? হ্যাঁ, এখন ধরে একটু কষে নিই একটুখানি।
কাজ করলে তোমার বিরক্ত হবে।
তুমি না, আমি ওপরে ঝাড়ি, ওপরে ঝেড়ে সুন্দর করে পুরো কাপড়টা বের করে নিই, নিয়ে কোটো মোটো ভালো সার্ফ দিয়ে জল করি, করে সব আয়না মায়না মুছে নিই, সব বের করে নিয়ে চলে আসি।
সে আমার কাজের জায়গায় হোক আর যেই জায়গায় হোক,
এগুলো করা কাজ। ও কী করেছে, পুরো ঝাড়ছে আর মুছছে, ঝাড়ছে আর মুছছে, ঝাড়ছে, ঘরের ভেতরে মধ্যে পড়ে গেছে কিন্তু।
তোরা তো সব করে দিচ্ছে, আর আমাদের বেলা আসলে যায়।
আরে বাবা, আমার তো আমি তো
আমি কোনোদিন করিনি এসব জিনিস, কপাল ভালো তাই একটু তুলে দিচ্ছি।
ওরে বাবা রে, আমার কি কপাল ভালো।
দেখ করেও দিচ্ছে বেশি কথা।
তাকাও, এই তাকাও, তাকাও, আমি তাকাও, তাকাও, তুমি আমি তাকাও, কপাল ভালো বাবা।
হ্যাঁ,
তোমাকে আমি এত কাছে, তোমার কষ্ট হতে কষ্ট হচ্ছে।
আমি সেদিন একা সবাই শুয়ে রয়েছে, আমি একা ঘুমিয়ে
আমার কষ্ট দেখতে হবে না। আমার চিল্লালে পরে তখন আমার
এটা এটাকে ভিজিয়ে দাও, এইটাকে ভিজিয়ে দাও, এটাকে ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও।
আমার ওসব জিনিস আমার পছন্দ নেই। ভিজি টিভিজি এদের এটা হবে না।
ও কত কত প্রতিদিনে কাজ করছে।
কানের গোড়ায় কেউ ফটো এমনি আমার রাগ হয়। কাজের জায়গাতে আমি বের করে দিই কাজ থেকে, আমি
সামান্য নিয়ে
কাজের থেকে বের করে দিই। আমি
বাবা,
কি জ্বালা দরখান করতে গেছি বেড়াই দিতে
হ্যাঁ
দরখান করতে গেলাম, দেখি সবারটা পড়ে গেছে, দিদি তালা দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমি দেখ বললো তো যে
আবার তালা দিয়ে চলে যাচ্ছে, চলে গেল।
হ্যাঁ সেটা গেল তো,
আমার
শুনেছি আমি। বলো বাজবো বাইরে রেখে দেবো, যাও রেখে দাও, জল আছে যতক্ষণ।
আছে যখন
হ্যাঁ
ভাবলাম স্নান করে ঘরে উঠবো, স্নান করে
এই বস্তাগুলো আগে আগে একটু সাবে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখো একটুখানি আগে। তুমি ওই গামলাটা ছাড়ো।
এগুলো এই যে
হ্যাঁ জানি, ওটা শুধু সাপ দিয়ে একটু পাদে চটকে
এইগুলো আমি আজকে ধরবো না, আজকে সব ই করে রাখবো, কালকে সকালে
তুমি, আমি ওটা যখন না দিচ্ছি যখন এগুলো ধুয়ে দাও, ভিজিয়ে, এটা ভিজিয়ে রাখতে হবে না, এটা কাচতে হবে না, শুধু সাপ দিয়ে একটুখানি কোনো রকম পা দিয়ে ফেলে ধুয়ে দাও।
সব ভিজিয়ে রাখবো।
ওটা তো পা মোচ, ওটাতে গায়ে দেওয়া কিছু না যে কাচতে হবে।
টেনে গেলে জলটা টেনে গেলে কাজ
হ্যাঁ ওটা শুধু একটু সাপ দিয়ে একটু হালকা পা দিয়ে চটকে ধুয়ে ফেলে ইয়ে করে দাও, ওটা ইয়ে হয়ে যাবে ওখানে। ওটা
এগুলো হয়ে যাবে।
আমার ভরা থাকে দিয়ে চলে যাবে।
আমি সেটাই করি। আমি জল নেই, ঘর দেখা গেল, দেওয়ার পরে একটা বাসনে সার্ফ নেবে একটু নেবে নিলাম, দুটো দুটো নেবা নিলাম, একটা দিয়ে সার্ফ দিয়ে একটু গুঁড়ো নিলাম, আর একটা নেবাতে মুছে সুন্দর করে ব্যাস হয়ে গেল।
হয়ে গেল কোথায়
উনি সেটা না, উনি বাবা এদিকে হয় না ওদিকে, মানুষ সে সকাল থেকে না খেয়ে না আমার আবার সকাল থেকে খায়নি কিছু এখনো।
রব না খাইতে
দেখো বন্ধুরা, ধোয়া পাকলা হয়ে গেছে কাজের লোক
তাহলে বাবা এটাও কাজে
দুনিয়ার। আমি বললাম হালকা ঘর ঝাড়তে, উনি দুনিয়ার ঘর মর সব কিছু দেখো দাদা, দেখো কী সব কি দেখো, সব দেখো, কখন এগুলো কখন হবে, কখন আজকে আর হবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে সব স্নান মান। বন্ধুরা এবার হয়ে গেছে সব স্নান ধান কমপ্লিট। এবার একটু উঠলাম, সন্ধ্যা দিচ্ছে দাদা ভাই, এবার সব গোছাবো, সব গুছিয়ে ঘরে তুলবো। দেখো স্নান ধান সব ধোয়া পাকলা হলো, সেই সকাল দুপুর 2টো থেকে এখন 6টা বাজে, 3টে 4টে 5 4 ঘন্টা একভাবে এই হলো, সব গোছানো হয়ে সব ঝাড়াঝুড়ো হয়ে গেছে সব। এবার সব গুছাবো। সারাদিন বাবা কত কাজ, সারাদিন এভাবে হলো। এবার সব গোছানোর পালা।
মা দুর্গা আসছে, আর কি বলবো। কি বন্ধুরা, তোমার ঘর ছেড়েছো তো সব পুরো কমপ্লিট, হাঁপিয়ে গেছি না খেয়ে না দিয়ে করো কাজ করা। হ্যাঁ দেখা নেই ওখানে, এ মা দেখা কোথায় পাবো আমি এখন? ওর ভেতরে তো ছিল তো একটা দেশলাই।
ওই যে ওটা ছিল না, ওই যে
এবার আমি কোথায় পাবো দেশলাই বলো তুমি আমাকে? আমি এবার ওই ধূপকাঠির মধ্যে তো ছিল তো, দেখো ধূপকাঠির মধ্যে আছে ছিল, দেখো।
আবার একটা শিখতে হবে।
তো বন্ধুরা কাজ করতে করতে জীবন শেষ, এবার রাখলাম, টাটা বাই।